তো দলিয়াকান্দি গ্রাম পঞ্চায়েতের এগারো সদস্য বিশিষ্ট পঞ্চায়েত গঠিত হওয়ার পর থেকে আমাদের পঞ্চায়েতের প্রধান বারানি বিশ্বাস, উপপ্রধান তুফাইল আহমেদ, দুই ব্যক্তি তাদের মানে দুশ্চরিত্র, পঞ্চায়েতে বৈষম্যমূলক আচরণ, পঞ্চায়েতের কোনো উন্নয়ন হয় না, টাইমে আমাদের পঞ্চায়েতের প্রধান উপপ্রধান পঞ্চায়েতে আসে না, যদি আসে তাহলে দশ মিনিট পাঁচ মিনিট বিভিন্ন নাটক করে চলে যায়, গ্রামের মানুষের কোনো উন্নয়ন হয় না। তার জন্য আমরা আজকে দলিয়াকান্দি পঞ্চায়েতের এগারো সদস্যের মধ্যে ছয়জন সদস্য মাননীয় পঞ্চায়েত আধিকারিক ডিপিও মহোদয়ের মাধ্যমে অনাস্থা প্রস্তাব জমা দিয়েছি। আমরা আশা করব ডিপিও মহোদয় যাতে অতি তাড়াতাড়ি আমাদের পঞ্চায়েতের অনাস্থা গ্রহণের মাধ্যমে পরবর্তী সময়ে আস্থা ভোটের মাধ্যমে পঞ্চায়েত গঠন করে দেন এবং প্রধান উপপ্রধান আমরা অবশ্যই বদলাবো, আমাদের মেজরিটি আছে।
দলেরকান্দি গ্রাম পঞ্চায়েত থেকে টোটাল এগারো জন মেম্বার আসলো। এগারো জন মেম্বার থেকে ছয় জনে অনাস্থা আনছে প্রধান আর উপপ্রধানের এগেনস্টে। আজকে আমার অফিসে তারা জমা দিছে। তো যে জমা দিছে মেম্বার হলো নিবাস নম, উনি হলো একজন দলেরকান্দি গ্রাম পঞ্চায়েত মেম্বার। বাকিরা হলো জয়া রানী নম, তারপরে খালিবুর রহমান।
টোটাল ছজন।
ছয়জন।